আসসালামু আলাইকুম, welcome to my cooking channel Shahrin's Cooking Artistry. আজকে আমি আপনাদেরকে potoler pur vora recipe দেখাবো। খুবই সুস্বাদু এই রেসিপিটি আপনারা অবশ্যই ট্রাই করবেন। চলুন আমার সাথে। এখানে আমি পটল ছিলে ভালো করে ধুয়ে পরিষ্কার করে এখানে দিয়ে দিলাম সামান্য হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো ও লবণ। দিয়ে এটাকে ভালো করে মেখে ডুবো তেলে আমি এটাকে ভেজে নেব। এমনভাবে ভাজবো যেন পটলটা সেদ্ধ হয়ে যায়। এখানে আমি নিয়ে নিলাম টিন ফিশ, টিনের টুনা ফিশ। আপনারা এখানে চাইলে অন্য মাছও ব্যবহার করতে পারেন অথবা ইলিশ মাছ দিয়েও এটা করতে পারেন। ইলিশ মাছ দিয়েও খেতে এটা খুবই সুস্বাদু। আমি এখন সামান্য তেল নিয়ে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এদিকে পটল ভাজা হয়ে গেছে, আমি এগুলো এখন উঠিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি। এখন দিয়ে দিচ্ছি মাছ। দিয়ে দিলাম সামান্য মরিচ গুঁড়ো, লবণ ও কিছু টমেটো কেচাপ। দিয়ে ভালো করে আমি এটাকে নাড়াচাড়া করে দিয়ে দিলাম ধনেপাতা কুচি। হয়ে গেছে, এখন আমি এটাকে নামিয়ে নিচ্ছি। এদিকে আমি কিছু শুকনো মরিচ ভেজে নিচ্ছি। পটলকে মাঝখান দিয়ে চিড়ে আমি বিচিগুলোকে ফেলে দিয়েছি। এখন মাছের পুরটা ভেতরে ঢুকিয়ে হয়ে গেল মাছের পুর ভরা পটল। খুবই সুস্বাদু ছিল এই রেসিপিটি, আপনারা অবশ্যই ট্রাই করবেন। পটল খেতে আসলে খুব একটা ভালো লাগে না, অনেকেই পটল খেতে চান না, কিন্তু এভাবে যদি রেসিপিটি তৈরি করতে পারেন তাহলে আমি মনে করি সবাই এটা খেতে পারবে। এবং এই রেসিপিটি এত সুস্বাদু, না তৈরি করলে বুঝবেন না। যে বা যারা যেখান থেকে দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে ফলো দিয়ে আমার পেজের সাথে থাকুন। ইউটিউব থেকে যারা দেখছেন তারা একটা লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন প্লিজ। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। খুবই সুস্বাদু।